পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কোঅপারেটিভ ব্যাঙ্কে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি জারি হয়ে গেল। বিজ্ঞপ্তি অনুসারে আপনাদের কোন কোন জেলা থেকে কোন কোন পোস্টে আবেদন করতে পারবেন সে সমস্ত ডিটেলস বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে West Bengal cooperative service commission থেকে। এখানে যেটা বলা হয়েছে, খাদ্য ভবন কমপ্লেক্স, মির্জা গালিব স্ট্রিট, কলকাতা সাত লক্ষ সপ্তাশি থেকে এই নোটিশ পাবলিশড হয়েছে। প্রথমে বলা হয়েছে application are invite from Indian citizen যারা, তারা অনলাইন মোডে ফর্ম সাবমিট করতে পারে। ফর্ম সাবমিট আঠাশ এক দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হয়েছে, সাতাশ দুই দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত এই ফর্মটি আপনারা ফিল আপ করতে পারবেন। তো এই ফেব্রুয়ারি মাসে সাতাশ তারিখ পর্যন্ত রাত বারোটা পর্যন্ত অনলাইন মাধ্যমে এই আবেদন প্রক্রিয়া চলবে। এবার আমরা পোস্টের ডিটেলস বিষয়গুলো দেখব। প্রথমে আছে society name, Nadia district central cooperative ব্যাঙ্কে নেওয়া হচ্ছে অ্যাসিস্ট্যান্ট গ্রেড ওয়ান ক্লার্কে ষোলোটা ভ্যাকান্সি। ক্যাটাগরি ওয়াইজ এখানে আলাদা আলাদা ভ্যাকান্সি লিস্ট দেওয়া রয়েছে। এটা হচ্ছে ক্লারিক্যাল পোস্ট, আর এখানে স্যালারি আছে আটত্রিশ হাজার তিনশো চল্লিশ টাকা। এখানে এক্সামিনেশন আপনাদের অবশ্যই হবে, ফিফটি ফুল মার্কস ফিফটি মার্কসের একটা পরীক্ষা হবে। কোয়ালিফিকেশান লাগবে আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট, সঙ্গে বেসিক কম্পিউটার নলেজ আপনাদের থাকতে হবে। এর পরের post Hooghly district central cooperative bank, এখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট নেওয়া হচ্ছে, supervisor, cashier, junior ledger keeper এই সমস্ত পোস্টে নেওয়া হচ্ছে, গ্রেড ফোর। এটা টোটাল ভ্যাকান্সি আছে ছাব্বিশটা, ক্যাটাগরি ওয়াইজ এখানে ভ্যাকান্সি দেওয়া রয়েছে। ক্লারিক্যাল পোস্ট, এখানে এখানে যেটা মেনশন আছে স্যালারি চৌত্রিশ হাজার ছশো পনেরো টাকা স্যালারি। এখানে পরীক্ষা হবে, এখানেও আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এবং বেসিক কম্পিউটার নলেজ থাকলে আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে Malda district central cooperative bank, এখানে অ্যাসিস্ট্যান্ট গ্রেড টু তে ভ্যাকান্সি রয়েছে, ছাব্বিশটা ভ্যাকান্সি আছে, ক্যাটাগরি ওয়াইজ আলাদা ভ্যাকান্সি লিস্ট দেওয়া রয়েছে। ক্লারিক্যাল পোস্ট এটা, এখানে স্যালারি আছে চল্লিশ হাজার চারশো ন টাকা। এখানে পরীক্ষা আপনাদের হবে, গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এবং বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে, অ্যাটলিস্ট সিক্স মান্থের কম্পিউটার কোর্স থাকলে আবেদন করতে পারবেন। এর পরের পোস্ট হচ্ছে Jalpaiguri district central cooperative bank, clerical post, এটা ক্লারিক ক্লার্ক পোস্টে নেওয়া হচ্ছে, চারটে ভ্যাকান্সি আছে, ক্যাটাগরি ওয়াইজ আলাদা ভ্যাকান্সি লিস্ট আছে, ক্লারিক্যাল পোস্ট এটা, এখানে স্যালারি আছে আটান্ন হাজার ছশো চুয়াল্লিশ টাকা। এখানে পরীক্ষা আপনাদের নেওয়া হবে, গ্র্যাজুয়েশনে আপনাদের অনার্স থাকতে হবে এবং সেই অনার্স সাবজেক্টে forty five percent minimum marks থাকতে হবে, আর graduation at least fifty percent higher সেকেন্ডারিতে আপনাদের থাকতে হবে, উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট থাকতে হবে, আর কম্পিউটার ডিপ্লোমা কোর্স থাকতে হবে, অর্থাৎ এক বছরের ডিপ্লোমা, তাহলে আবেদন করতে পারবেন। এর পরের পোস্ট হচ্ছে Raiganj Cooperative Bank, assistant supervisor এবং ক্যাশিয়ার পোস্টে নেওয়া হচ্ছে, সাতটে ভ্যাকান্সি আছে। এখানে ক্যাটাগরি ওয়াইজ আলাদা ভ্যাকান্সি লিস্ট আছে। ক্লারিক্যাল পোস্ট বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ টাকা স্যালারি আছে, পরীক্ষা নেওয়া হবে, গ্র্যাজুয়েশন কমপ্লিট এবং বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে মিনিমাম সিক্স মান্থের, তবে আবেদন করতে পারবেন। এর পরের পোস্ট চলে আসবো Purulia Central Cooperative Bank, assistant grade ওয়ানে নেওয়া হচ্ছে, ছটা ভ্যাকান্সি, ক্যাটাগরি ওয়াইজ আলাদা ভ্যাকান্সি আছে, ক্লারিক্যাল পোস্ট, স্যালারি দেওয়া হবে একুশ হাজার আটশো তিরাশি টাকা, পরীক্ষা হবে, গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এবং সঙ্গে বেসিক কম্পিউটার নলেজ আপনাদের থাকতে হবে, তবে আপনারা আবেদন এখানে জানাতে পারছেন। এরপরে চলে আসবো আমরা এই যে কয়েকটা জায়গার নাম বললাম, এই কয়েকটা জেলাতেই এই রিক্রুটমেন্টটা দেওয়া রয়েছে। যারা আবেদন করতে চান অনলাইন মাধ্যমে আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আঠাশ তারিখ থেকে শুরু হয়েছে, সাতাশ তারিখ পর্যন্ত রাত বারোটা পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। আর এই সমস্ত ডিস্ট্রিক্টগুলোতেই নদিয়া, হুগলি, পুরুলিয়া, জলপাইগুড়ি, মালদা এবং রায়গঞ্জ এই কয়েকটা জেলার ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাঙ্কে এই ভ্যাকান্সিটা কিন্তু বেরিয়েছে। তাই যারা যারা এই ডিস্ট্রিক্টগুলো থেকে বিলং করছেন বা ভিডিওটি দেখছেন তারা এটা আবেদন করবেন। এজ লিমিটটা দেখে নেবো। এজ লিমিটটা কিন্তু আপনাদের এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে ধরা হবে। লোয়ার এজ লিমিট জেনারেলদের জন্য আঠেরো বছর প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে, আপার এজ লিমিট জেনারেলদের জন্য চল্লিশ, এসসি ক্যাটাগরির জন্য পঁয়তাল্লিশ, এসটি পঁয়তাল্লিশ, ওবিসি এ পঁয়তাল্লিশ, ওবিসি বি পঁয়তাল্লিশ, ইডাব্লিউএসদের জন্য চল্লিশ। এই হচ্ছে বয়সের সীমা। তো আপনাদের যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি ওয়াইজ আপনারা এই বয়সে আবেদন করতে পারেন। আবেদন করবার জন্য কি কি ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে সেটা অবশ্যই দেখে নিন, দেখে নিয়ে তারপরে কিন্তু আপনারা এই আবেদন করতে বসবেন। প্রথমেই পাসপোর্ট সাইজের colour photo, signature, left thumb impression, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আপনাদের লাগবে, কাস্ট যাদের আছে কাস্ট সার্টিফিকেট অবশ্যই লাগবে, আর কোয়ালিফিকেশন রিলেভেন্ট ডকুমেন্টস অর্থাৎ গ্র্যাজুয়েশন হলে গ্র্যাজুয়েশনের আপনাদের কিন্তু ফাইনাল মার্কশিটটা অবশ্যই লাগবে। রিলেভেন্ট এক্সপিরিয়েন্স যদি থাকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, আর ডোমিসিয়াল হলে ডোমিসাইল সার্টিফিকেট আপনাদের লাগবে। ডোমিসাইল সার্টিফিকেট হিসেবে আপনারা এখানে আধার কার্ড মেনশন করতে পারেন বা ডোমিসাইল সার্টিফিকেট বের করে নিয়ে আবেদন করতে পারেন। আর যাদের কম্পিউটার আছে কম্পিউটার সার্টিফিকেট। এই কয়েকটা ডকুমেন্টস আপনারা রেডি করে নিয়ে তারপরে কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে বসবেন। এইবার লাস্ট একটি বিষয় দেখে নেব, সেটা হচ্ছে application fees. Application fees general ক্যাটাগরির জন্য লাগছে চারশো টাকা, প্রসেসিং ফিস আড়াইশো টাকা দিয়ে টোটাল সাড়ে ছশো টাকা লাগবে। ওবিসি ক্যাটাগরির জন্য ফিস এখানে সেম সাড়ে ছশো টাকা। এসটি এবং এসসি এই দুটো ক্যাটাগরির জন্য শুধুমাত্র প্রসেসিং ফিস আড়াইশো টাকা এটা লাগবে। আর ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য এখানে আপনাদের টোটাল সাড়ে ছশো টাকা পে করতে হবে। এই হচ্ছে পেমেন্ট দিয়ে আপনাদের ফর্ম ফিল আপটা করতে হবে। সমস্ত ফর্ম ফিল আপটা কমপ্লিট করার পর আপনাদের কিন্তু পেমেন্ট করতে হবে। এর সঙ্গে সতেরো টাকা কিন্তু আপনাদের জিএসটি চার্জ আছে, সেটা দিয়েই আবেদনটা করতে হবে। তো সমস্ত ডিটেলসগুলো মোটামুটি আপনাদের সমস্ত কিছু বলে দিলাম। আপনাদের যারা যারা সিলেবাসের দরকার, এখানে সিলেবাসটাও পিডিএফের মধ্যে আছে। টোটাল এইট্টি ফাইভ মার্কসের আপনাদের পরীক্ষা হবে আর পনেরো মার্কসের একটা ইন্টারভিউ হবে। টোটাল হান্ড্রেড মার্কসের পরীক্ষায় যারা পাশ করে এগিয়ে থাকবেন তারাই এটা আবেদন করতে পারেন, সরি পরীক্ষা চান্স পাবেন। তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।